এতদিন পর bublyকে নিয়ে নিজের সব ক্ষোভ ঝাড়লেন Shakib Khan.
যে ছেড়ে গেছে, bublyকে যে অপমান করে, bublyকে যে অপবাদ দেয়, সেই bubly সেই মানুষটাকে নিয়ে কথা বলার সময় কেন তার চোখে পানি আসে? সেই মানুষটি অর্থাৎ Shakib Khanকে bubly কতটা ভালোবাসে, কতটা ঘৃণা করে?
এটা আমার মনে হয় যে আসলে ইমোশনটা আমার বন্ধ করে দেওয়া উচিত।
এটা আমার কোনো ম্যাটার না, এটা আমি এই ব্যাপারে আমি জড়াতেও চাই না। এই মানুষের আমার লাইফে কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। তার সাথে আমার সম্পর্ক নাই, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নাই, তাকে নিয়ে তার অনধিকার চর্চা আমি কেন করতে যাবো?
শেহজাদের উসিলায় যদি bubly আমাদের বাড়িতে আসে তাহলে সে চেষ্টা করে আমার সঙ্গে ঘনিষ্ঠ হতে, কিন্তু bublyর ছায়াও আমি মারাবো না, এমনটি তো আমি মিডিয়াতে বলেছি। Shakib Khan বলেন, তার জীবন তার, আমার জীবন আমার। আমার সন্তান শেহজাদকে দিয়ে এখন আমাকে bubly ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, কিন্তু তার এই ইচ্ছা কোনোদিনও পূর্ণতা পাবে না। Shakib Khan বলেন, সন্তানের কারণে আমাদের দুজনের পরিণতি যেমন হবে তেমনই হবে, that's it. Shakib Khan জোর গলায় বললেন, আমি আবারও বলছি, bublyর সঙ্গে আমার সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে গেছে।
তার সাথে আমার সম্পর্ক নাই, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নাই, তাকে নিয়ে তার অনধিকার চর্চা আমি কেন করতে যাবো?
এদিকে Shakib Khan আরও বললেন, bublyর সঙ্গে আমি আর কোনোদিনও কোনো ছবিতেই কাজ করব না। bublyকে Shakib Khanের সঙ্গে অফ স্ক্রিন বা অন স্ক্রিন কোথাও দেখা যাবে না, এমনটি দাবি করলেন Shakib Khan. Shakib Khan বলেন, হয়তো আপনারা এর আগে থেকেই টের পেয়েছেন bublyর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এর কারণ আমি আর কখনোই bublyর সঙ্গে স্ক্রিন শেয়ার করব না। দুটি সন্তান নিয়ে Shakib Khan বলেন, শেহজাদ যখন আমার সঙ্গে দেখা করতে আসে তখন ন্যানির সঙ্গে অথবা bublyর সঙ্গে আসে, তখন আমাকে এবং শেহজাদকে একই সঙ্গে দেখা যায়। তখন আমার ছোট বোন ছবি তুলে ফেলে। এর মানে এই নয় bublyর সঙ্গে আমার ঘনিষ্ঠতা বেড়েছে। আমি আপনাদের পরিষ্কার করে বলতে চাই, bublyর সঙ্গে সম্পর্কে আমি নেই। Shakib Khan বলেন, একজন বাবা হিসেবে আমার বেশ কিছু দায়িত্ব রয়েছে, সেই জায়গাতে আমি কিন্তু অটল। আমি bublyকে আগেও বলেছি, তোমার সঙ্গে আমি কথা বলছি, শেহজাদের সঙ্গে স্কুলে যাচ্ছি, এর মানে এই নয় যে তোমার আর আমার মাঝের সবকিছু ঠিক হয়ে গেছে। তুমি যদি এগুলো মানতে পারো তাহলে আমার সঙ্গে শেহজাদকে নিয়ে স্কুলে যেতে পারো। কিন্তু এরপরও bubly আমাকে দেয়া কথা রাখেনি। সে ভেবেছিল ছবিগুলো মিডিয়াতে প্রচার করে আমাকে নিয়ে সে যে সংসার করছে মানুষকে ঢালাওভাবে জানাবে।